আপনার ইয়ারপডে এক পাশে বেশি বাজে এবং এক পাশে কম বাজে। অনেকে ভাবে যে আপনার এয়ারপডটি নষ্ট, কিন্তু না, এটি ফোনের সেটিংসের মাধ্যমে ঠিক করা যায়। চলেন কিভাবে ফোনের সেটিংসের মাধ্যমে ঠিক করবেন দেখিয়ে দিই। প্রথমে আপনি ফোনের সেটিংস অপশনে যান। ওকে, আমি সেটিং অপশনে যাচ্ছি। এবার যাওয়ার পরে এই জায়গা থাকার অ্যাক্সেসিবিলিটি অপশনটি খুঁজে বের করুন। ওকে, এই তো নিচে অ্যাক্সেসিবিলিটি অপশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার হেয়ারিং এনহ্যান্সমেন্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখেন মনো অডিও নামে একটা অপশন রয়েছে। এই অপশনের উপর ক্লিক করে এটাকে অন থাকলে অফ করে দেবেন, আর কানেক্টেড অডিও অ্যান্ড স্পিকার এটাতে থাকবে। ওকে, দেন আমি অফ করে দিলাম। দেন এবার আপনি কানে ইয়ারপডটি ব্যবহার করুন। দেখুন কোন সাইডে আপনার প্রবলেম দেখাচ্ছে। যে সাইডে প্রবলেম দেখাচ্ছে সেই সাইডে এই চিহ্নটি ওই সাইডে সরিয়ে দেবেন। তারপর আপনি ইয়ারপডটি দেখবেন যে সুন্দর বাজতেছে।
যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন ইনশাআল্লাহ।